ঘাটাল-পাঁশকুড়া রোডে ফের ভয়াবহ দুর্ঘটনা, ছজন গুরুতর জখম। ঘাটাল-পাঁশকুড়া রোডে দীর্ঘদিনের বেহাল দশা থেকে মুক্তি পেলেও দুর্ঘটনার সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। গতকাল ভোররাতে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। জানা গেছে, দুধবাহী একটি গাড়ি এবং একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার পরে লরিটি সোনামুই বাজার সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে থাকে। এরপর রাত নটা নাগাদ জগন্নাথপুর থেকে গৌড়াগামী একটি টোটো সেই লরির পেছনে ধাক্কা মারে। এই ঘটনায় টোটোতে থাকা ছজন গুরুতরভাবে জখম হন। স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে দ্রুত গৌড়া মাদার নার্সিংহোমে ভর্তি করেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় মানুষ এবং পথচারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রোডে ভারী গাড়ি যথেচ্ছ চলাচল এবং বেপরোয়া গতি দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয়রা দাবি জানিয়েছেন, অবিলম্বে রাস্তায় যানবাহনের নিয়ন্ত্রণ এবং ট্রাফিক ব্যবস্থা আরও উন্নত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সকালে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি দুধের গাড়ি না কি ছিল, ওইখানে দাঁড়িয়ে আছে রাত্রির দিকে, ঠিক আছে। এখন পুলিশ প্রশাসন বলছে বিয়ারিং ভেঙে গেছে, এই ভেঙেছে, যা লোড আছে গাড়ি সরাতে পারবো না।
আর টোটোটা কি এসে এখন ওই দাঁড়ানো গাড়িটাকেই মেরেছে?
হ্যাঁ, টোটোটা দাঁড়িয়ে ছিল, কোনো ইন্ডিকেটার ফিন্ডিকেটার কিছু ছিল না, পেছনে যে মারছে, কে বলছে ওভারটেক করতে যে মেরেছে, কে বলছে ওভারটেক করতে যে মেরেছে, কে বলছে যে বাস দিতে যে মেরেছে।
এখন কি অবস্থা বা টোটোওয়ালার বা তার সঙ্গে যাওয়া ছিল?
এখন টোটোওয়ালার যে অবস্থা খুব সিরিয়াস, এখন আছে মাদারে ভর্তি আছে, কেউ ঘাটালে গেছে, বুঝতে পারছেন?
টোটোতে কজন ছিল টোটাল বলতে পারবেন?
পাঁচজন ছিল।
আর টোটোওয়ালার নাম কিছু জানা আছে বা বাড়ি কিছু?
না, টোটোওয়ালা এখানে জামাই জামাই করে জগন্নাথপুরেই বাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ, নমস্কার।
জগন্নাথপুরে এখানে অ্যাকশন হয়েছে, স্থানীয়দের মতামত। এখানে গাড়িটা দাঁড়িয়েছিল, তো গাড়ির কোনো সাইড ইন্ডিকেটার ছিল না। এই গাড়িটা সকালে একটি দুর্ঘটনা হয়েছে, তো এখন সাইড ইন্ডিকেটার না থাকার জন্য টোটোওয়ালা কিছু বুঝতে না পেরে এই গাড়ির সাথে ধাক্কা দিয়েছে এবং টোটোর বর্তমান অবস্থা দেখে নিতে পারেন। টোটোর অবস্থা খুবই শোচনীয়। এতক্ষণ পরে এইটা চালা হয়েছে, এতক্ষণ পরে এখানে জনতারা ক্ষুব্ধ হয়ে গিয়েছে, গাড়ি ভাঙচুর করতে লেগেছিল, কিন্তু বড়বাবু এসে ওনাদেরকে বুঝিয়েছেন। আর দাসপুর থানার বড়বাবু পুরো সমস্যাটাকে নিজের মতো করে সামলে নিয়েছেন। নইলে এখানে সবাই এই গাড়িটাকে ভাঙচুর করার জন্য উদ্যোগ হয়েছিল, কারণ গাড়িটাকে না সরানোর জন্য।